ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাননি শেখ হাসিনা, এরকম একটি সংবাদ পরিবেশন করেছে মানব জমিন। তারা জানিয়েছে, সোমবার সন্ধ্যা ছয়টা নাগাদ নাগাদ ভারতের দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ হিন্ডন বিমান ঘাঁটিতে নামে শেখ হাসিনাকে বহনকারী বিমান। এই এয়ারবেসটি এশিয়ার মধ্যে বৃহত্তম। বিমান বাহিনীর ওয়েস্টার্ন এয়ার কমান্ড এয়ারবেসটির দেখভাল করে থাকে। একটি সূত্রের দাবি, বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী বিমানে শেখ হাসিনা গাজিয়াবাদে নামেন। তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা এবং কয়েকজন অফিসার। জল্পনা ছিল যে দিল্লি বিমানবন্দরে অবতরণ করবেন শেখ হাসিনা, কিন্তু পরে জানা যায় দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ না করে রাজধানীর লাগোয়া গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেছেন শেখ হাসিনা। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতে তিনি লন্ডনের উড়ান ধরতে পারেন। পরে জানা যায় ব্রিটেন তার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে, যদিও সরকারি সূত্রে এর কোনো সমর্থন মেলেনি। তবে তেমন হলে শেখ হাসিনা আগামী কয়েকদিন দিল্লিতেই সেফ হাউসে থাকতে পারেন। তবে ভারতে তিনি কোনো রাজনৈতিক আশ্রয় চাননি। গণবিক্ষোভের জেরে শুধু প্রধানমন্ত্রী থেকে ইস্তফা দেওয়া নয়, বাংলাদেশও ছাড়তে হয়েছে হাসিনাকে। সোমবার দুপুরে বোন রেহানাকে নিয়ে ঢাকার বাসভবন তথা গণভবন ছাড়েন তিনি। তাকে কপ্টারে করে নিয়ে যাওয়া হয় নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে। বাংলাদেশ বিমান বাহিনীর কপ্টারটি উড়িয়ে নিয়ে যান এয়ার কমান্ডার আব্বাস। এ ধরনের সংবাদ পরিবেশন করেছে মানব জমিন। আপনারা জানেন, সোমবার ব্যাপক ছাত্র বিক্ষোভের মুখে পদত্যাগ করেছিলেন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা এবং গণভবন থেকে তাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়, তেমন একটি খবর আমরা প্রকাশ করেছিলাম এবং সে সময় তার সঙ্গে ছিলেন বোন রেহানাও। এটা অনেকে বলেছিলেন যে ভারতে আসলে তিনি যাচ্ছেন কলকাতায়, পরে জানা যায় যে জানা যায় যে দিল্লির পাশে গাজিয়াবাদে হিন্ডন বিমানবন্দরে অবতরণ করেছে তাকে বহনকারী বিমানটি। এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে তিনি আমেরিকা চলে যেতে পারেন কিংবা লন্ডনে আসতে পারেন, কারণ আমেরিকাতে তার ছেলে সজীব ওয়াজেদ জয় থাকেন। তবে দিল্লিতে আছেন এই মুহূর্তে তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। সুতরাং তিনি কলকাতাতে দিল্লিতে অবস্থান করতে পারেন কয়েকদিন, তেমন খবর এসেছে। তবে যেটি বলছিলাম সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের জন্য এক দফা দাবি দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটি শুরু হয়েছিল আসলে কোটা সংস্কারের দাবিতে, যেটি যেটাতে প্রায় গত কয়েকদিনে মারা গিয়েছিল প্রায় বলা হচ্ছে তিন শতাধিক কিংবা চার শতাধিক সেরকম মারা গিয়েছিল। রোববারে একদিনেই মারা গিয়েছিল প্রায় দুইশোরও বেশি মানুষ। এই কারণে আসলে সেটি একটি গণ অভ্যুত্থানে পরিণত হয় এবং ছাত্র জনতা শুধুমাত্র একটি দাবি দেয় শেষ মুহূর্তে এসে, সেটি হচ্ছে শেখ হাসিনা সরকারের পদত্যাগ। যদিও কারফিউ জারির মাধ্যমে এবং পুলিশ এবং দলীয় নেতাকর্মীর মাধ্যমে তিনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে আর সম্ভব হয়নি। কারফিউ জারির পর সর্বশেষ যখন রবিবার সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ জারি করা হয়, তারপর থেকে জল্পনা কল্পনা ছিল যে সেনাবাহিনীর মাধ্যমে হয়তো বা ক্ষমতা হস্তান্তর করে তিনি চলে যাবেন, কিন্তু শেষ মুহূর্তে সোমবার সকাল থেকে বলা হয়েছে যে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, তখন থেকে অনেকটা পরিষ্কার হয়ে যায় যে আসলে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে যাচ্ছে দেশের ক্ষমতা কিংবা দেশের নিয়ন্ত্রণ নিতে যাচ্ছেন সেনাবাহিনী। সর্বশেষ বিকাল তিনটার পরে বাংলাদেশ সময় সেনাপ্রধান ঘোষণা করেন যে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা এবং তিনি আশ্বস্ত করেন সব ধরনের হত্যার বিচার হবে। তিনি জনসাধারণকে শান্ত থাকার আহ্বান জানান এবং সেনাবাহিনীকে সহযোগিতা করার আহ্বান জানান। তিনি অন্যান্য রাজনৈতিক দল এবং বিভিন্ন পেশাজীবী লোকজনের সাথে বৈঠক করেছেন এবং তিনি বঙ্গভবনে গিয়েছেন রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করার জন্য। সেখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে আলোচনা হবে। পাশাপাশি বৈষম্যবিরোধী ছাত্র যারা আছেন তারা অবশ্য দাবি জানিয়েছেন এই সরকারে ফেসিবাদের সমর্থক কেউ থাকতে পারবে না, ছাত্র জনতার প্রতিনিধি নিয়ে এবং সমাজের সর্বস্তরের প্রতিনিধি এই নতুন সরকার গঠন করতে হবে। তারা আবার এটাও হুঁশিয়ার দিয়েছেন যে সেনা সমর্থিত কোনো অন্তর্বর্তীকালীন সরকার হবে না, ছাত্র জনতা মিলে সরকার গঠন করতে হবে। এই অবস্থায় শেখ হাসিনার এই যে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় লাভের যে যে অনুমতি মিলল না সে ধরনের খবর মানব জমিন জানিয়েছে। এই অবস্থায় দেখা যাক দেশ ত্যাগের পর শেখ হাসিনা আসলে কোন দেশে আশ্রয় নেন। Sarwar Hossain, Top News, London.